হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ওয়ালটন গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সুখবর। সার্কুলারের বিভিন্ন তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিওটা শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। ওয়ালটন গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানটিতে ল্যাপটপ অ্যান্ড IT products বিভাগে সেলস কনসালট্যান্ট পদের জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রিজ লিমিটেড, পদের নাম সেলস কনসালটেন্ট, বিভাগের নাম laptop and I T products retail, পদসংখ্যা বিশ জন, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা সমমান, চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়সীমা সর্বনিম্ন বাইশ বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে, মাসিক বেতন আঠারো হাজার টাকা এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। ওয়ালটন গ্রুপের নিয়োগের আবেদন করার পদ্ধতি: আপনি যদি ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। আবেদনের শুরুর সময় আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। ওয়ালটন গ্রুপের অফিসিয়াল ওয়েবসাইট W W W dot Walton B D dot com. বন্ধুরা, এই ছিল আজকে ওয়ালটন গ্রুপের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর সকল সরকারি ও বেসরকারি চাকরি নিয়োগ পেতে অবশ্যই বিডি জবস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।